মানে লাভ করব কম, সেল করব বেশি আর কি।
জারা ঘাসের কাটিং ষাট পয়সা পানির দামে দিচ্ছেন, পানির মধ্যে হয় সেজন্য পানির দামে দিচ্ছে।
ষাট পয়সা, হ্যাঁ, পানির মধ্যে হয়, এই জন্য পানির দামে দিচ্ছি, পানির দামে
আশি পয়সায় স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দিবেন আপনি।
দিচ্ছি। জি জি জি।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আপনি যদি খামার করতে চান, আপনি যদি গরু পালতে চান, তাহলে গরু কেনার আগে, গরুর ঘর করার আগে সবার আগে ঘাস রোপণ করেন। আপনার যদি ঘাস না থাকে তাহলে গরু পালার কোনো অধিকার আপনার নাই। এটা চ্যালেঞ্জ, আপনি কখনো গরু পেলে বা গরু লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন না যদি আপনার ঘাস না থাকে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি যেটা, সেটা হচ্ছে এটা মানিকগঞ্জ সাটুরিয়া কাজীপাড়া গ্রামে। এখানে একজন উদ্যোক্তা সবুজ ভাই, আমরা এর আগেও ওনার ঘাসের প্রজেক্ট আপনাদেরকে দেখিয়েছিলাম। ওনার কাছে মোটামুটি সব ধরনের ঘাসের কাটিং পাওয়া যায় এবং উনি এই পয়লা বৈশাখ উপলক্ষে পবিত্র কোরবানি ঈদ পর্যন্ত বিশেষ একটা স্পেশাল প্রাইজে, মনে করেন যে সারা বছর যে দাম থাকে তার চেয়ে প্রায় অর্ধেক মূল্যে উনি ঘাসের কাটিং সেল করে দিবে। দর্শক, আজকে আমরা কথা বলবো এই ঘাস ক্ষেতের মালিক যিনি আছে সবুজ ভাই, তার সাথে কিভাবে ঘাস রোপণ করতে হয়, কোন ঘাসে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কোন ঘাসে খরচ কম উৎপাদন বেশি, এবং কোন ঘাস কখন রোপণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে এবং কোন ঘাসের কাটিংয়ের দাম কত, এটা নিয়ে কথা বলবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। চলে আসলাম আবার আপনার ঘাস বাগানে।
হুম,
কেমন যাচ্ছে দিনকাল, কেমন ব্যবসা বাণিজ্য হচ্ছে?
জি ভাই, আপনাদের দয়া ইনশাল্লাহ অনেক ভালোই যাচ্ছে।
আচ্ছা দর্শক, সবুজ ভাই হচ্ছে একজন নতুন উদ্যোক্তা। এর আগেও আমরা ওনার একটা ভিডিও করেছি, ইনশাল্লাহ আপনারা সবাই ওনাকে ভালো সাপোর্ট করেছেন, ওনার বেশ ভালো বেচা কিনা হয়েছে। আপনারা আশা করি ওনাকে সাপোর্ট দিবেন, কারণ নতুন উদ্যোক্তাদেরকে বেশি বেশি সাপোর্ট দেওয়া উচিত সবার, যেন টিকে থাকে মাঠে। তো সবুজ ভাই, এই মুহূর্তে আপনার ঘাস খেতে আমরা আছি, যেটা হচ্ছে আমাদের পেছনে দেখতে পাচ্ছি জারা ঘাস।
জি,
জারা ঘাস ছাড়া আপনার কাছে এখন কি কি ঘাস আছে?
জারা ঘাস ছাড়া ভাই সব ধরনের ঘাস আমার কাছে আছে। বর্তমানে আমি ফোকাস করতেছি জারা, অজানা হাইব্রিড আর স্মার্ট নেপিয়ারটা আর কি।
স্মার্ট নেপিয়ারটা আমরা তিনটা ঘাসই দেখব।
হুম, তিন
তার আগে আমাদেরকে বলেন আপনি ঘাসের প্রাইস কত করে রাখছেন এখন? জারা ঘাস কত করে বিক্রি করতেছেন, স্মার্ট নেপিয়ার কত আর অজানা কত?
ভাই জারা ঘাসটা আমরা এখন বর্তমানে একটা স্পেশাল অফার দিচ্ছি আর কি, ষাট পয়সা রেটে দিচ্ছি আর কি, ষাট পয়সা, হ্যাঁ,
জারা ঘাসের কাটিং ষাট পয়সা, মানে এক টাকার নিচে।
এক টাকার নিচে। স্মার্ট নেপিয়ারটা আমরা হচ্ছে আশি পয়সা রেটে দিচ্ছি,
স্মার্ট নেপিয়ার হচ্ছে আশি পয়সা, জারা হচ্ছে ষাট পয়সা।
ষাট পয়সা।
আচ্ছা, আমাকে এবার বলেন যে জারা ঘাসের কাটিং কিংবা জারা ঘাস আমাদের খামারিরা কেন চাষ করবে, এটার উপকারিতা কি?
এটার উপকার হচ্ছে ভাই, এটা প্রচুর বর্ধনশীল ঘাস একটা আর কি। এটা দেখছেন কি পর্যন্ত লম্বা হয়েছে আমাদের এখানে, বা পনেরো থেকে ষোলো ফিট পর্যন্ত লম্বা হয়েছে মনে হয়।
আচ্ছা, শুধুমাত্র লম্বা হওয়া বড় হওয়াটাই কি এটার গুণাবলী, নাকি আরো কোনো এটার মধ্যে গুণাবলী আছে?
জি অবশ্যই গুণাবলী আছে, গুণাবলী ছাড়া তো আর খামারিরা নেবে না এটা।
হ্যাঁ,
বা এটা গরুতে প্রচুর পরিমাণে এটা খায়, এটা রসালো পর্যন্ত ঘাস, আর অনেক ঘাসটা অনেক সফট আর কি।
ঘাসটা অনেক সফট, মিষ্টি ঘাস, হ্যাঁ, গরু ছাগল খুব পছন্দ করে।
হ্যাঁ, মিষ্টি ঘাস আর কি, এটা আখের মতো, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার কাছে এখন তো পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে এই ঘাসের।
হ্যাঁ, কাটিংও আছে বা আমরা আবার কাঁচা ঘাসও সেল করতেছি। ঢাকার যে আশেপাশে যে খামারগুলো আছে ওখানে আমরা কাঁচা ঘাসও সেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা এখন যে জায়গাটাতে আছি আপনার এই ঘাসের প্রজেক্ট, এটার ঠিকানাটা কি?
ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার কাজীপাড়া কোট্টা গ্রাম আর কি।
কাজীপাড়া কোট্টা গ্রাম।
হুম,
আচ্ছা, আমরা জারার পরে কোন ঘাসটা দেখবো?
আমরা অজানা হাইব্রিডটা দেখব।
অজানা হাইব্রিড দেখবো, স্মার্ট নেপিয়ার দেখবো। আসেন আগে স্মার্ট নেপিয়ারে যাই। সবুজ ভাই, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার ঘাস ভাই।
স্মার্ট নেপিয়ার ঘাসের মানে সুবিধাটা কি, কেন এটা চাষ করবে খামারের একটু বলেন।
ভাই এটা হলো হাই প্রোটিন সমৃদ্ধ একটা ঘাস। এটা হলো ছাগলও খায় আবার গাভীতেও খায়। এটা ডেয়ারি খামারিদের জন্য এটা একটা পারফেক্ট ঘাস। এটা প্রচুর পরিমাণে এটা খাওয়াইলে প্রোটিন সমৃদ্ধ ঘাস তো প্রচুর পরিমাণে দুধ হবে আর কি। আর এটা হচ্ছে রাক্ষসী প্রজাতির মাছও এটা খুব পছন্দ করে। রাক্ষসী প্রজাতির, হ্যাঁ রাক্ষসী প্রজাতির মাছও এই ঘাসটা খাবে।
মানে মাছও এই ঘাস খাবে?
তারপরে এটা দেখেন কিভাবে ঝোপালো হয়েছে আর কি। যারা ঘাসের চেয়ে এটা, জি জি, ঘাস খেতে ঢোকাই যাচ্ছে না, আমাদের এই অবস্থা হয়েছে আর কি।
হুম, অনেক অনেক ঘন হয়েছে, মানে ঘাস খেতে ঢুকা যায় না।
দেখেন কিভাবে এক একটার মধ্যে মধ্যে দুই তিনশোর মতো মনে করেন সুপ ঘাস আছে আর কি।
আচ্ছা, এই ঘাসটা এখন যদি কেউ সংগ্রহ করতে চায়, লাগাইতে চায়, তাকে জমিটা কিভাবে তৈরি করতে হবে?
জমিটা তৈরি করার জন্য তাকে আগে চাষ দিতে হবে শুরুতে, তারপরে জৈব সার, গোবর তা বা ডিআইপি সার এগুলা দিয়ে আপনার প্রথম অবস্থায় আর কি তৈরি করতে হবে।
আচ্ছা, কোন বছরের কোন সময়টা এই ঘাসটার জন্য উপযোগী?
এখনই ভাই পাওয়া পারফেক্ট সময়, কারণ এখনও বৈশাখ মাস চলতেছে। এই বৈশাখ মাসে হলো পারফেক্ট সময়, কারণ এখন কিছুদিন পর পরই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে মনে করেন এই যে এখন যদি সামান্য অবস্থায় রেখে দেন এমনি এটা গজিয়ে যাবে আর কি।
আচ্ছা,
কারণ এর প্রচুর পরিমাণে ওই হয় আর কি, অঙ্কুরোদগম শুরু হয়ে যায় আর কি।
জারা ঘাস খামারিদের জন্য ভালো নাকি এই স্মার্ট নেপিয়ারটা ভালো?
এটা হচ্ছে ভাইয়া এই দুগ্ধ খামারিদের জন্য এটাই পারফেক্ট একটা ঘাস। অন্য ঘাসের চেয়ে এটাই দুগ্ধজাত গরুতে বেশি খায় আর কি। ভাই এটা দুধের খামারিদের জন্য আর ছাগলের জন্য এটা পারফেক্ট ঘাস। এর উপরে কোনো ঘাস নাই বলতে গেলে, কারণ এটার প্রোটিন সমৃদ্ধ অনেক হাই লেভেলের আছে আর কি।
আচ্ছা, মানে অনেক হাই প্রোটিন এই ঘাসটার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন যদি কেউ আপনার কাছ থেকে এই ঘাসটা সংগ্রহ করতে চায়, ঘাসের কাটিংয়ের প্রাইস কত করে রাখবেন আপনি?
ভাই, আমরা বর্তমানে আমি করছি কি, মানে লাভ করব কম, সেল করব বেশি আর কি। আমরা বর্তমানে আশি পয়সা রেটে দিয়ে দিচ্ছি সব এই স্মার্ট টেপিয়ার ঘাসটা আর কি
আশি পয়সায় স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দিবেন আপনি?
দিচ্ছি। জি জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, আপনারা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং পাবেন মাত্র এখানে আশি পয়সা। এটা স্বাভাবিক প্রাইস কত? মানে নর্মালি এটা বছরের যে সবসময় কত থাকে?
বর্তমানে এটা এখন সময় দুই টাকা করেও যায়। আমরা স্বাভাবিকভাবে আড়াই টাকা করে দেড় টাকা করে বিক্রি করতেছি আর কি, কিন্তু এখন বর্তমানে আমরা লাভ করব কম। আমার তো অনেক জায়গা আছে, অনেক জায়গার মধ্যে এই ঘাসটা লাগানো হয়েছে, লাভ করব কম কিন্তু সেলটা করব বেশি আর কি।
আচ্ছা,
এই জন্য আশি পয়সা রেটে দিয়ে দিচ্ছি কুরবানি ঈদ পর্যন্ত।
কোরবানির পর্যন্ত দর্শক আপনারা যারা স্মার্ট ঘাসের কাটিং সংগ্রহ করবেন সবুজ ভাইয়ের কাছ থেকে, আপনারা মাত্র আশি পয়সায় পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, দর্শকরা আপনার কাছ থেকে কিনবে কিভাবে, প্রসিডিউরটা কি?
আমরা আমাদের অনলাইনে নাম্বার দিয়ে দিব, ওখান থেকে ফোন করবে, তারপরে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে।
আচ্ছা, অ্যাডভান্স কোনো পেমেন্ট আছে কিনা?
হ্যাঁ, অ্যাডভান্স আপনার পেমেন্ট আছে একটা, ওইটা পাঠিয়ে দিলে, কনফার্ম করার জন্য ওইটা পাঠিয়ে দিলেই, ওইটা দুইশো টাকা,
কত টাকা সেটা অ্যাডভান্স? দুশো টাকা। এক হাজার কাটিংয়ের জন্য দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা আর একটু জানতে চাচ্ছিলাম হচ্ছে, যেহেতু সামনে আসলে বর্ষাকাল আসতেছে আমাদের দেশে, আমাদের বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম জায়গাগুলো কিন্তু নিচু জায়গা যেখানে পানি ওঠে, পানির কোনো ঘাস আছে কিনা আপনার কাছে?
হুম জি, আমার কাছে পানির ঘাসও আছে, ওইটা হচ্ছে অজানা হাইব্রিড, ওইটা আমাদের অনেক জায়গা জুড়ে লাগানো আছে।
চলেন আমরা ওইখানে একটু যাই, অজানা ঘাসটা একটু দেখি।
ওকে ভাইয়া,
আর এইটা হলো আপনার অজানা ঘাস, অজানা হাইব্রিড ঘাস।
অজানা হাইব্রিড ঘাস ভাই। হুম,
আচ্ছা, এই অজানা হাইব্রিড ঘাস কেন চাষ করবে আমাদের দর্শকরা?
এইটার বিশেষত্ব গুণ হচ্ছে এটা পানিতে হয়, শুকনায় হয় আর কি। যাদের জমিতে ছয় মাস বা তিন মাস পানি থাকে তারা এই ঘাসটা রোপণ করতে পারেন, কারণ এটা একটা বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ একটা ঘাস, কারণ এটা পানিতেও হবে আবার শুকনাতেও হবে, এজন্য এটা খামারিরা এটা নিতে পারেন আর কি, যাদের জমিতে পানি থাকে আর কি সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতেই এটা পুষ্টিগুণ কেমন?
এটা হাই প্রোটিন সমৃদ্ধ একটা ঘাস, একটা মনে করেন পুষ্টি খাওয়া, এটা ছাগলও খাবে আবার গরুতেও খাবে। এটা হলো সফট একটা ঘাস আর কি, এজন্য এটা পুষ্টির মাত্রা অনেক পরিমাণ বেশি আর কি।
আচ্ছা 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 ঠিক আছে। এখন আমাদেরকে বলেন যে এই ঘাসের কাটিং কত?
এই ঘাসের কাটিং আমরা নব্বই পয়সা করে দিচ্ছি আর কি, পানির দামে দিচ্ছি, পানির মধ্যে হয় এই জন্য পানির দামে দিচ্ছি, পানির দামে দিচ্ছি ভাই।
নব্বই পয়সা করে পানির দামে দিচ্ছেন, পানির মধ্যে হয় সেজন্য পানির দামে দিচ্ছে। আচ্ছা, তাহলে আপনারা যারা ঘাস দিচ্ছেন হচ্ছে ষাট পয়সায়, স্মার্ট নেপিয়ার দিচ্ছেন আপনি আশি পয়সায়, আর এই কি বলে এটাকে অজানা ঘাস দিচ্ছেন হচ্ছে নব্বই পয়সায়।
জি, আশি পয়সায়, অজানা নব্বই পয়সায় দিচ্ছি।
মাশাআল্লাহ, খুব অল্প দামে আসলে ওনারা ঘাসের কাটিংগুলো সরবরাহ করছে সবার মধ্যে। তো আপনি মূলত এই ঘাসের কাটিং বিক্রি করবেন হচ্ছে কারো যদি দরকার হয় সে কুরিয়ারের যে খরচটা সেটা আগে পাঠিয়ে দিলে আপনি ঘাস পাঠিয়ে দিবেন, কাটিং পাঠিয়ে দিবেন, তারপরে আপনি তার জন্য ঘাসের কাটিং পাঠাবেন।
জি, আগে পাঠাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
যারা নতুন নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা খামারি যারা নতুন নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তারা শুধু দানাদার খাদ্যের উপর নির্ভরশীল না হয়ে ঘাস নতুন এইরকম ঘাসের প্রজেক্ট করতে পারেন। কারণ ঘাসের প্রজেক্ট করলে আপনার যে দানাদার খাদ্যের যে অনেক দাম, এই জন্য আপনারা করতে পারেন এই ঘাসের চাষটা করতে পারেন। আমি তো বিভিন্ন জাতের ঘাস এখানে চাষ করছি, আপনারা এভাবে করতে পারেন, করলে আপনি কি দানাদার খাদ্য খামারিরা অনেক লাভবান হবেন আর কি।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।